আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে অনেক ভালো আছো, সুস্থ আছো। আমাদের আইসিটি ফ্রি কোর্সে আজকে আমরা 16তম ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। পূর্বে আমাদের 15টি ক্লাস হয়েছে। যদি ক্লাসগুলো না করে থাকো, গ্রুপ ডিসক্রিপশনে বা ফার্স্ট কমেন্টে ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ক্লাসগুলো দেখে নিবা। আজকে মূলত আমরা এই অধ্যায়ের একদম শেষে চলে আসছি। এই অধ্যায়ের মূলত যে শেষ টপিকটা, তৃতীয় অধ্যায়ের প্রথম অংশের কোড। এই কোড নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব। কোড কি, ঠিক আছে? সর্বপ্রথম আমরা জানবো কোড কি, মূলত কোড কি কাজে লাগে, কোড কি জন্য ব্যবহার করা হয়। দেখো এখানে আমরা লিখে রাখছি যে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত। এখন দেখো কম্পিউটার সিস্টেমে আমরা অনেক ধরনের জিনিস ব্যবহার করি। প্রতিটি বর্ণ আমরা বর্ণ ব্যবহার করি, ABCD অক্ষর ব্যবহার করি, তারপরে ক খ ইউজ করি, তারপরে আমরা সরাসরি ইউজ করি, বা বিভিন্ন ধরনের বর্ণ ইউজ করি আমরা, ঠিক আছে না? বিভিন্ন ধরনের বর্ণ ইউজ করি, সংখ্যা ইউজ করি। যেমন আমরা 5 লিখি, 5 লিখি, 6 লিখি, বিভিন্ন ধরনের সংখ্যা ইউজ করি আমরা। তারপরে এবং বিশেষ চিহ্ন ইউজ করা হয়, বিশেষ চিহ্ন ইউজ করে থাকি আমরা। তারপরে দেখো বলছে কে পৃথক পৃথকভাবে সিপিইউ কে বোঝানোর জন্য, এটা সিসিইউ না সিপিইউ হবে, সরি এখানে একটু মিস্টেক হয়েছে, CPU কে, এই কথাটা একটু মিস্টেক হয়েছে, একটু লিখে নাও। সিপিইউ কে বোঝানোর জন্য বাইনারি বিটে রূপান্তর করে অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়। এই অদ্বিতীয় সংকেতকে কোড বলে। তার মানে মূলত কোডটা কি? কোড হলো যে আমরা জানি যে কম্পিউটারের ভাষা হলো বাইনারি। কম্পিউটারের ভাষা কি? বাইনারি। কম্পিউটার বাইনারি ব্যতীত অন্য কোনো ভাষা বোঝে না। কম্পিউটারে 5 চিনে না, কম্পিউটারে 5 চিনে না, 5-এর জন্য যে বাইনারি মান তাই কম্পিউটার চিনে। কম্পিউটারে এ চিনে না, 65-র জন্য যে মান ওই কম্পিউটারে 65-র যে বাইনারি মান ওই মানটাকে চিনে। আমরা এগুলো নিয়ে আলোচনা করব। কম্পিউটারে বড় হাতের এর জন্য একটা বাইনারি মান চিনে, ছোট হাতের এর জন্য একটা বাইনারি মান চিনে, কম্পিউটারে প্লাসের জন্য একটা বাইনারি মান চিনে, মাইনাসের জন্য একটা বাইনারি মান চিনে। তার মানে এক একটার জন্য ভিন্ন ভিন্ন বাইনারি মান ইউজ করা হয়। আমরা যে শুধুমাত্র এর মধ্যে চাপ দেই মনে হয় যে এ তো কম্পিউটারের স্ক্রিনে ভাসে উঠতেছে, না। আমরা যখন এর মধ্যে ক্লিক করি তখন কম্পিউটার ইনপুট হিসেবে মূলত ওই এর জন্য যে বাইনারি মান ফিক্সড করা আছে ওই বাইনারি মানটাকেই গ্রহণ করে। ওই বাইনারি মানটাকে গ্রহণ করার পরে আমাদের সামনে সে পর্দায় ওই এটাকে প্রদর্শন করে। তো এরকম ভাবে মূলত কোডগুলা কাজ করে। কোনো একটা সংখ্যার জন্য মানে কোনো একটা সংখ্যার জন্য দুইটা কোড নেই, আবার দুইটা সংখ্যা একই কোড হয় না। তারপরে মূলত মেন কথা দাঁড়াইতেছে কি, মেন কথা দাঁড়াইতেছে আমরা যে সংখ্যা, লেটার বা বর্ণ বা বিভিন্ন চিহ্ন ইউজ করি, এটার জন্য বাইনারিতে রূপান্তর করে একটা অদ্বিতীয়, মানে এটা আর কখনো, এটা আর কোনো অন্য কোনো সংখ্যার জন্য যাবে না, এরকম অদ্বিতীয় একটা বাইনারি কোড সাজেস্ট করে মূলত কম্পিউটার আমাদেরকে, এবং ওইটার জন্য ওই মানে ওই বাইনারি মানটা ফিক্সড। এই বাইনারি মানটাকে বা এই অদ্বিতীয় চিহ্নটাকেই মূলত কোড বলে। তাহলে দেখো আমরা একটু বইয়ের ভাষায় যেভাবে লিখবো, বইয়ের ভাষায় লিখবো যে কম্পিউটার সিস্টেমে ব্যবহৃত প্রতিটি বর্ণ, সংখ্যা ও বিশেষ চিহ্নকে পৃথক পৃথকভাবে সিপিইউ কে বোঝানোর জন্য বাইনারি বিটে রূপান্তর করা হয়। তার মানে যে সংখ্যায় আসুক, এ আসুক, বি আসুক, বা 5 আসুক, 10 আসুক, বা ছোট হাতের এ আসুক, বড় হাতের এ আসুক, বা যাই আসুক না কেন, অ্যাট the rate আসুক, এই সব কিছুর জন্য আলাদা আলাদা বাইনারি মান আছে। সেই বাইনারি মানকে বোঝানোর জন্য আমরা মূলত একটা অদ্বিতীয় মানে সংকেত, মানে প্রত্যেকটার জন্য আলাদা আলাদা বিধায় এই জন্য এই অদ্বিতীয় কথাটা আমরা ইউজ করছি, নাহলে ইউজ না করলেও সমস্যা নাই। এই অদ্বিতীয় সংকেতকেই মূলত কোড বলা হয়। এই কোডগুলো বিভিন্ন ধরনের হতে পারে, বিভিন্ন ধরনের কোড আছে আমাদের। কি বিভিন্ন ধরনের কোডের মধ্যে কি আছে? অক্টাল কোড, আমরা অক্টাল দেখছি, অক্টাল সংখ্যা দেখছি। অক্টাল যখন সংখ্যা পড়ছি তখন আমরা বলছিলাম অক্টাল 3 বিটের কোড, বলছিলাম না? অক্টাল 3 বিটের কোড বলছিলাম। তারপরে হেক্সাডেসিমাল কোড, আমরা হেক্সাডেসিমাল এত কোড হবে এটা, সরি হেক্সাডেসিমাল কোড হবে, হেক্সাডেসিমাল কোড। তো এই যে আমাদের হেক্সাডেসিমাল কোড সহ 4 বিটের কোড। তারপরে দেখো BCD code, BCD code এটা নিয়ে মূলত আজকে আমরা আলোচনা করব, মানে লং আলোচনা করব মূলত BCD code নিয়ে। তারপরে আছে আলফা নিউমেরিক কোড, তারপরে আছে আস্কি কোড, তারপরে EBCDIC code, তারপরে ইউনিকোড। মূলত বর্তমান বিশ্বে বা বর্তমান সময়ে যে দুইটা কোড নিয়ে বেশি আলোচনা হয় তা হলো আস্কি কোড এবং ইউনিকোড। আস্কি কোড এবং ইউনিকোড, এবং ইউনিকোডের অনেকগুলা নাম আছে। আমরা যখন ইউনিকোড নিয়ে আলোচনা করব তখন এগুলা নিয়ে আলোচনা করব। ইউনিকোডকে অনেকগুলা নামে ডাকা হয়, ঠিক আছে? আমরা এগুলা নিয়ে আলোচনা করব, আস্কি কোড নিয়ে আলোচনা করব, অনেকগুলা কোড নিয়ে আলোচনা করব। তো মূলত আজকে আমরা প্রথমে আলোচনা করব BCD code নিয়ে। তো কোড কাকে বলে? মূলত এই যে আমাদের প্রত্যেকটা বর্ণ, সংখ্যা, অঙ্ক বা বিশেষ চিহ্নগুলো আছে, এইগুলাকে মূলত বাইনারিতে রূপান্তর করার পরে যে অদ্বিতীয় সংখ্যা পাওয়া যায় তাদেরকে মূলত আমরা কি বলবো? কোড বলবো। এটা আমরা বইয়ের ভাষায় লিখবো, ঠিক আছে? তারপরে আসো, আমাদের বলছে BCD code. এই যে BCD code নিয়ে আলোচনা করব। দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে, মানে দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ক, দশমিক সংখ্যার অঙ্ক কি কি আছে দেখো, দশমিক সংখ্যার অঙ্ক আছে আমাদের 0 থেকে 9 পর্যন্ত, 0 থেকে কি 9 পর্যন্ত আমাদের দশমিক সংখ্যার অঙ্ক আছে। এই দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি সংখ্যায় প্রতিস্থাপন করার পর প্রাপ্ত কোডকে BCD code বলে। প্রাপ্ত কোড কি বলে ভাইয়া? BCD code বলে। তার মানে এই যে 0, দেখো এই যে 0 1 2 3 4 5, এই যে সংখ্যাগুলা, ধরো এটার জন্য আমরা 4 বিট নিব, এই যে 4 বিট বাইনারি সংখ্যায় প্রতিস্থাপন করতে হবে। তার মানে 5-এর জন্য 4 বিট নিব, 4-এর জন্য 4 বিট নিব, 3-এর জন্য 4 বিট নিব, 2-এর জন্য 4 বিট নিব, 1-এর জন্য 4 বিট নিব, 0-এর জন্য আমরা কি করব? 4 বিট নিব। 4 বিট মানে কি 4টা শূন্য নিব আমরা। 1-এর জন্য 4 বিট মানে কি 3টা শূন্য 1 নিব। 2-এর জন্য 4 বিট মানে কত? 2 এর জন্য 4 বিট মানে 101, এরকম। তার মানে প্রত্যেকটার জন্য আমরা 4 বিট করে নিব, এরকম প্রত্যেকটার জন্য আমরা 4 বিট করে নিব। দেখো এখানে আরেকটা কথা বলছে, 4 বিট বাইনারি সংখ্যায় রূপান্তর করা যাবে। আমরা জানি যে 4 বিট বাইনারি সংখ্যায় যদি রূপান্তর করা যায়, দেখো আমরা যদি 4 বিটে রূপান্তর করি তাহলে কি আসে? ধরো আমরা 10-এর জন্য 4 বিট সংখ্যায় রূপান্তর করলে কি পাই? 10-এর জন্য আমরা 4 বিট সংখ্যায় যদি রূপান্তর করি এরকম পাই 1 2 8, তারপর এই 1 2 4 8, এরকম না? মূলত 10-এর জন্য আমরা কি পাই? এরকম পাই। কিন্তু বিসিডি কোডের মধ্যে কিন্তু 10-এর জন্য এই বাইনারি মান আসবে না, 10-এর জন্য এই বাইনারি মান আসবে না। তাহলে কোন বাইনারি মান আসবে? 10-এর জন্য বাইনারি মান আসবে, দেখো 10-এর মধ্যে দুইটা আমাদের যে ডেসিমাল সংখ্যা বা দশমিক সংখ্যা, ওইটার দুইটা সংখ্যা আসছে না, 10। এইটার জন্য কি হবে? 4 বিট হবে। এটার জন্য কয় বিট? 4 বিট। এইটার জন্য কয় বিট? 4 বিট। তার মানে 0 4টা এখানে হবে, না দিলেও চলবে। তার মানে দেখো এটা কিন্তু 4 বিট হিসাব করলে, মানে যেহেতু 4 বিট নিয়ে আলোচনা করা হয়, তাহলে কিন্তু বাইনারি মান হওয়ার কথা ছিল 1010, কিন্তু বিসিডি কোডে কত হবে? বিসিডি কোডে হবে হলো মূলত 4 0 1, এই যে 4 0 1 হবে বিসিডি কোডে হবে এইটা। আর আমাদের যদি স্বাভাবিকভাবে চিন্তা করি তাহলে এটা হবে। এগুলো নিয়ে আমরা আলোচনা করবো, মূলত পার্থক্য আলোচনা করব বিসিডি কোড এবং বাইনারি কোডের মধ্যে পার্থক্য, মূলত বাইনারি যোগ মানে যে সংখ্যাগুলো ওইগুলোর মধ্যে এবং বিসিডি কোডের মধ্যে পার্থক্য, এটা নিয়ে আলোচনা করব। এখন আমাকে বলো যে বিসিডি কোডটা মূলত বুঝতে পারছো কিনা। বিসিডি কোড হলো যে আমাদের দশমিক যে সংখ্যাগুলো আছে প্রত্যেকটা সংখ্যার জন্য 4 বিট করে নিতে হবে। দশমিকের প্রত্যেকটা সংখ্যার জন্য কয় বিট? 4 বিটের সমতুল্য বাইনারি মানকে প্রতিস্থাপন করে প্রাপ্ত যে কোড পাবো, মানে প্রত্যেকটার জন্য যে আলাদা আলাদা কোড পাবো, ওই কোডকে মূলত আমরা বিসিডি কোড বলবো। ওই কোডে কি বলবো ভাইয়া? বিসিডি কোড বলবো। এবং দেখো বিসিডি কোড অনেকগুলা বিসিডি কোড আছে, এবং বিসিডি কোডের পূর্ণরূপ কি? বিতে কি বাইনারি, সিতে কি কোডেড, ডিতে কি ডেসিমাল। তার মানে কি বাইনারি কোডেড ডেসিমাল। পূর্ণরূপটা খুব ভালো করে মনে রাখবা, বাইনারি কোডেড ডেসিমাল, এটা খুব ভালোভাবে মনে রাখবা, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ বা ক নাম্বারের জন্য আসার মতো একটা প্রশ্ন। আমি এখানে বলছি যে আমাদের এখানে পড়ার পরে তোমার আর বইয়ে প্রয়োজন পড়বে না, কোনটা ইম্পর্টেন্ট কি কি এগুলো আমরা বলে দিব, ঠিক আছে? দেখো বিভিন্ন প্রকার বিসিডি কোড আছে, কিন্তু সব থেকে বেশি ব্যবহার করা হয় মূলত 4 8 4 2 1, 8 4 2 1, এই যে আমরা এখানে যেটা লিখছিলাম না, এটা সব থেকে বেশি ব্যবহার করা হয়, অন্যগুলো এরকম ভাবে ইউজ করা হয় না। এবং অন্যগুলোর মধ্যে এটা শুধু কপি করে বসায় দিছি তো, মানে যখন লিখছি তখন কপি করে বসায় দিছি, যার জন্য সবগুলো তোলা হয় নাই। তো আমি একটু সবগুলো তুলে দিচ্ছি, ঠিক আছে? মানে এখানে অন্যগুলো তোলা হয় না, এখানে বিসিডি কোড মানে লিখি নাই, মানে একটা লেখার পরে ভাবছি কপি করে তুলে দিব। আর এগুলো আসলে ল্যাপটপে করতে পারিনি আজকে, আজকে মূলত মোবাইলেই করছি দেখে আর হয়তো সমস্যা হয়েছে, কারণ মোবাইলে তোমরা জানো যে লেখা এরকম খুব বেশি হয় না, ক্যানভাতে করছি মূলত। আমাদের যে আরো কিছু বিসিডি কোড আছে আমি বিসিডি কোডগুলো লিখে দিতেছি, ঠিক আছে? ধরো বিসিডি কোড 7 4 2 1, এটা মূলত একটা আমাদের BCD code, এটা মূলত আমাদের একটা BCD code. তারপরে BCD code আরেকটা কোড আছে আমাদের, আরো মূলত আমাদের কোড আছে, তার মধ্যে আছে কি 5 4 2 1, এই একটা BCD code আছে। আর একটা BCD code আছে আমাদের, আরো কিছু BCD code আছে। দেখো এখানে আছে 2 4 2 1, এগুলো আমাদের BCD code, কিন্তু এগুলো খুব বেশি ব্যবহার করা হয় না, এগুলো আমাদের খুব বেশি ব্যবহার করা হয় না। মূলত আমাদের এই যে প্রথমে যেটা লিখছিলাম তোমাদের জন্য ওইটাই সব থেকে বেশি ব্যবহার করা হয়, মূলত আমরা ওইটা নিয়ে আলোচনা করব। আমাদের যে এখানে যে লেখাটা লিখছিলাম এটা নিয়ে মূলত আমরা আলোচনা করব, আমরা অন্যগুলা নিয়ে অতটা আলোচনা করব না, আর কারণ এটাই সব থেকে বেশি ব্যবহার করা হয়। আমাদের বলতে পারে যে কোন BCD কোডটি সব থেকে বেশি ব্যবহার করা হয়, তো এই যে BCD code এটা কি 8 4 2 1, এই BCD কোডটা সব থেকে বেশি ব্যবহার করা হয়, কারণ এগুলোর সাথে মূলত আমরা যে পূর্বে ম্যাথগুলো করে আসছি ওটার সাথে মূলত রিলেটেড, ঠিক আছে। এখন দেখো আমরা BCD কোডে রূপান্তর করব, ডেসিমাল সংখ্যাকে BCD কোডে রূপান্তর করব। ধরো আমাদের একটা BCD সংখ্যা আছে, ধরো এরকম এরকম, ধরো আমাকে বলছে যে ধরো 15 কে BCD কোডে রূপান্তর করো, 15 কে BCD কোডে রূপান্তর করো, রূপান্তর করো, বা 15 এর BCD code কত, বা 15 এর BCD code কত। আমরা দেখো আমরা দেখলাম যে 15 কে যখন আমরা BCD কোডে রূপান্তর করব এরকম 15, এই 5-এর জন্য কত হবে, 5-এর জন্য দেখো 1 2 4 8, তো 5-এর জন্য কত, 5-এর জন্য হলো 4 1, তাই না? 5-এর জন্য কত 4 আর 1, তো 5-এর জন্য যদি 4 আর 1 হয় তাহলে আমরা 4 আর 1 নিব, তাহলে 1 0 1, তার মানে আমাদের কি প্রয়োজন, একটা শূন্য প্রয়োজন, আমাদের একটা শূন্য প্রয়োজন, শূন্যটা আমরা এখানে দিয়ে দিলাম। তারপর 5-এর জন্য যে বাইনারি মানে আমাদের যে কোডটা পাইছিলাম আমরা কোডটা পেয়ে গেছি, 5-এর জন্য আমরা কি পাইছি ভাইয়া, কোড পেয়ে গেছি। এখন দেখো আমাদের 1-এর জন্য কোড লাগবে না, 1-এর জন্য কোড কি, 1-এর জন্য 1 4টা 0, এটা মূলত 1-এর জন্য, এটা মূলত কি আমাদের 2-এর জন্য, এটা মূলত আমাদের 1-এর জন্য, একটা মূলত আমাদের কি 5-এর জন্য। তো এই যে আমরা যে কোডটা পাইলাম এটা মূলত কি BCD code, এটা কি ভাইয়া মূলত BCD, sorry BCD code, এটা মূলত BCD code, এটা মূলত ডেসিমালে ছিল, ঠিক আছে। আমরা এরকম ভাবে নোট করে লিখবো, এতকে BCD কোডে রূপান্তর করা হলো, তারপরে এই সংখ্যাটা লিখবো, নিচে এরকম ভাবে লিখে নিচে BCD code দিয়ে দিব। তারপরে ধরো আমাদের বলছে আরেকটা সংখ্যা লেখো, আমরা ধরো আরেকটা সংখ্যা কি লিখবো, ধরো আমাকে বলছে 28 এর BCD code কত, 28 এর BCD code দেখো 8 এর জন্য কত, 8 এর জন্য 0 0 0, তাই না? 8 এর জন্য কত ভাইয়া 0 1 0 0, মানে এটার জন্য 1 0 0, 2 এর জন্য কোড কত এটা, তার মানে এটা কি মূলত আমাদের, এটা হলো BCD code. এটা কি BCD, সরি BCD, এটা মূলত আমাদের BCD code. এটা কি ভাইয়া? ডেসিমালে ছিল। এটা কি ছিল? ডেসিমালে ছিল। মূলত ডেসিমাল সংখ্যাকে এখানে বলছে দেখো, দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে, দশমিক সংখ্যা, এখানে দশমিক সংখ্যা কি আমাদের 28, 28 এর প্রতিটি অঙ্ককে মানে প্রত্যেকটার জন্য আর ই করে নিতে হবে আমাকে, 4 বিট করে নিতে হবে। তার মানে এটার জন্য 4 বিট নিতে হবে, এটার জন্য 4 বিট নিতে হবে। এখন দেখো গেল তো ডেসিমাল সংখ্যা গেল, আমাকে যদি বলে একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে, ধরো আমাকে বলছে একটা অক্টাল সংখ্যা দেওয়া আছে, ওই অক্টাল সংখ্যাটাকে BCD করে নিতে বলছে, তাহলে আমি কি করবো? এরকম বলতে পারে না। ধরো আমাকে বললো যে ধরো 25 25 কি দিব, হ্যাঁ ধরো এটাই ধরো 27, এটা ধরো অক্টাল কোডে আছে, কি আছে ভাইয়া? অক্টালে আছে, এটা অক্টালে আছে, তোমাকে বলছে BCD কোডে কত হবে। এখন কি তুমি সরাসরি BCD কোডে আসবা? না, সরাসরি BCD কোডে আসবে না। তাহলে তোমাকে কি করতে হবে, এইটাকে আগে ডেসিমালে নিয়ে নিতে হবে, কারণ BCD কোডের পূর্ণরূপী দেখো বাইনারি কোডেড অফ ডেসিমাল, মানে বাইনারি কোডের ডেসিমাল, তার মানে ডেসিমাল থেকে মূলত আমাকে বাইনারি আসতে হবে, অক্টাল থেকে শুধুমাত্র বাইনারিতে আসলে হবে না, হেক্সা থেকে বাইনারিতে আসলে হবে না। আমাকে কি করতে হবে, প্রথমে ডেসিমালে যাইতে হবে, যে সংখ্যাই থাকুক, যে সংখ্যাই থাকুক আমাকে প্রথমে কি করতে হবে, ডেসিমালে যাইতে হবে, তারপরে মূলত আমাদের এই কাজটা করতে হবে। দেখো আমাদের এইখানে যে বিষয়টা আসছে আমাদের, তাহলে এই অক্টাল সংখ্যা থেকে ডেসিমাল যাওয়ার নিয়ম কি মনে আছে তোমাদের? নিয়মটা কি মনে আছে? দেখো কিভাবে যেতে হয় জানো, এরকম আমাদের সংখ্যাগুলো লিখবো, যে সংখ্যা পদ্ধতি থেকে যাচ্ছি ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি গুণ করবো, ওই সংখ্যা পদ্ধতির ভিত্তি কত? 8 প্লাস 7 গুণন 8, তাই না? গুণ করব। এখন এখানে কি দিব? 0, এখানে দিব কত? 1, এখানে দিব 0, এখানে দিব কত? 1। তার মানে এখানে যদি 0 দিই তার মানে 2 গুণন 8 প্লাস 7 গুণন 1, তাহলে এখানে আসতেছে কত? 8 দুগুণে 16 প্লাস 7, তাহলে এখানে কত আসতেছে ভাইয়া? এখানে আসতেছে 6 23, কত আসলো? 23 আসলো। এটা কিসে আসছে? 23-এ আসলো। তো এই যে 23 আসলো, এই 23টা কিসে আসলো? এখন ডেসিমালে আসলো। 23 আসছে কিসে? ডেসিমালে। এখন আমাদের এই 23 আসলো কিসে? ডেসিমালে। এখন আমরা 3-এর জন্য বাইনারি মান, 3-এর জন্য বাইনারি মান কত? 1, 3-এর জন্য বাইনারি মান হলো আমাদের 1 1, এরকম না, এই যে 1 2 4 8, 3-এর জন্য বাইনারি মান কত? 1 1, আর দুইটা শূন্য সামনে, দুইটা শূন্য দিয়ে দিলাম। 2-এর জন্য বাইনারি মান কত? 0 0 1 0, তাহলে 0 0 1 0। তাহলে এটা কিসে চলে আসলো? এটা মূলত BCD কোডে চলে আসছে, BCD। তার মানে আমাকে বলছিল 27 অক্টালে আছে, 27 অক্টালে আছে, এটার BCD code কত? দেখো 27 ছিল কোথায়? অক্টালে। আমাকে বলছে এটার BCD code কত, তাহলে এই 27 অক্টালের BCD code পেলাম আমরা এটা। এখন ধরো তোমাকে যদি বলে একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, দেখো সবকিছু দেখাই দিচ্ছি। এটা কি বুঝতে পারছো কিনা বলো। প্রথমে আমাদের যে অক্টাল সংখ্যাটা দেওয়া ছিল এটাকে আমরা ডেসিমালে রূপান্তর করছি। ডেসিমালে রূপান্তর করার পরে মূলত আমরা 4 বিট, প্রত্যেকটার জন্য 4 বিট করে নেব। দেখো কথা মতো লেখা ছিল দশমিক সংখ্যার প্রতিটি অঙ্ককে সমতুল্য 4 বিট বাইনারি সংখ্যায় প্রতিস্থাপন করার পর প্রাপ্ত কোড। প্রত্যেকটা কি করতে হবে, 4 বিটে রূপান্তর করতে হবে, 4 বিট 4 বিট। তারপর আসো, ধরো একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, ধরো একটা হেক্সাডেসিমাল সংখ্যা দেওয়া আছে, ধরো এরকম, ধরো এরকমই আমাদের দেওয়া আছে। বাহ বাহ চমৎকার, ঠিক আছে, বাহ চমৎকার একটা সংখ্যা দেওয়া আছে আমাদের, ধরো 16 দেওয়া আছে। আমাকে বলছে কি BCD কোড, মানে ইকুয়াল টু BCD, মানে BCD কোডে যাইতে বলছে। তো BCD কোডে যদি যাইতে বলে তাহলে আমাকে প্রথমে কি করতে হবে, বি গুণন 16 প্লাস এ গুণন 16। এখন 16-এর উপর পাওয়ার 0, 16-এর উপর পাওয়ার 1, তার মানে বি গুণন 16 টু the পাওয়ার 1 মানে কত, 16। সরি আমাদের এই যে পূর্বের অঙ্কটা মেবি ভুল হয়েছিল কি না, হ্যাঁ ঠিক আছে, পূর্বেরটাও ঠিকই ছিল। দেখো আমাদের তাহলে বি গুণন 16 প্লাস এর মান কত, লেখার দরকার নেই, এই রাখি আমরা, এ গুণন 1, কারণ 16-এর উপর পাওয়ার 0 মানে কত 1, তার মানে বির মান কত ভাইয়া, বির মান 11, তাহলে 11 গুণন 16 করলে কত হয় দেখো তো, 16 গুণন 11 তার মানে 160 আমরা গুণ করি 6, 176 হবে মেবি, 1 এক ঘর কাটা 6 1 1 7 6 176। তার মানে এখানে কত আসতেছে 176 আসলো, প্লাস এর মান কত, এর মান 10, তার মানে এখানে আসতেছে কত টোটাল, টোটাল কত আসতেছে তাহলে, টোটাল আসতেছে মূলত আমাদের এখানে 176 186, 186 সরি 186 আসলো। এটা কিসে আসছে ভাইয়া, ডেসিমাল আসছে। এটা কিসে আসছে, ডেসিমাল আসছে। তাহলে এখন তুমি চাইলে কি বাইনারি করে ফেলতে পারবা, সরি বাইনারি নিতে পারবা? নো। তাহলে আমাকে প্রথমে কি করতে হলো, ডেসিমাল আসতে হলো। এখন ডেসিমাল আসার পরে এখন আমরা মূলত কি করব, এই সংখ্যাটাকে মূলত বাইনারিতে রূপান্তর করবো 4 বিট করে নিয়ে। দেখো এটার জন্য 6-এর জন্য 4 বিট বাইনারি মান কত, এই যে 1 2 4 8। তাহলে 6-এর জন্য কত 1 0 এই 1 1 1 1 না 1 1, দুইটা 0 কোথায় সামনে, 0 1 1 0। 8-এর জন্য 0 1 1 তিনটা 0 1 তিনটা 0, 1-এর জন্য 0 0 0 1 0 0 0 1। ঠিক আছে, দেখো এটা কিসে চলে আসলো BCD। এটা মূলত আমাদের কি BCD code, এটা মূলত আমাদের BCD code, এটা মূলত ডেসিমাল, এটা মূলত হেক্সা। তার মানে হেক্সায় যদি দেওয়া থাকে কখনো, তখন আমরা কি করব, এটাকে বাইনারিতে যাব, বাইনারি থেকে আমরা কি করব, মানে সরি, প্রথমে আমরা কি করবো, মানে যে সংখ্যায় থাকুক ওইটা থেকে আমরা ডেসিমালে যাব। যদি ডেসিমাল দেওয়া থাকে তাহলে তো ভালো, আমাদের কোনো কাজ নাই। কিন্তু যদি ডেসিমাল না দেওয়া থাকে সেক্ষেত্রে আমরা হেক্সা থেকে ডেসিমালে আসবো, অক্টাল থেকে ডেসিমালে আসবো। তারপরে মূলত প্রত্যেকটার জন্য 4 বিট করে নিব, প্রত্যেকটার জন্য কি 4 বিট করে নিব। ধরো এখন আমরা যদি পার্থক্য নির্ণয় করি, ধরো আমাদের দুইটা সংখ্যা নিয়ে আমরা পার্থক্য নির্ণয় করবো, এটা বুঝতে পারছো কিনা এটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? দেখো আমাদের যদি এরকম আসে, আমাদের যদি এরকম বলে, আমাদের ধরো এরকম বলছে, কিরকম বলছে, ধরো বলছে 20, বলছে 20 ডেসিমালে দেওয়া আছে, ধরো এটার বাইনারি এবং BCD কোডের মধ্যে পার্থক্য কত, বাইনারি কোড এবং BCD কোডের মধ্যে পার্থক্য কত। এখন তুমি বলতে পারো ভাইয়া বাইনারি কোড বাইনারি সংখ্যায় আসবে, BCD কোডও তো বাইনারি সংখ্যায় আসবে, তাহলে মান তো একই হওয়ার কথা, তাই না? না, মূলত মান কি হবে না, এক হবে না। মূলত মান কি হবে না ভাইয়া, এক হবে না। কি জন্য এক হবে না, এগুলো মূলত আমরা দেখব, ঠিক আছে? এগুলো মূলত আমরা দেখব। এখন দেখো তুমি যদি এই ডেসিমাল মানে 10কে যদি বাইনারিতে রূপান্তর করো, এখন তুমি দুই ভাবে করতে পারো। এটা বাইনারিকে তুমি দুই ভাবে করতে পারো না, এই সংখ্যাটাকে বাইনারি নেওয়া, এই সংখ্যাটাকে তুমি বাইনারি নিতে পারো এরকম 20 2 দ্বারা ভাগ করলাম 10 0, আবার 2 দ্বারা ভাগ করলাম 5 0, আবার 2 দ্বারা ভাগ করলাম। যদি যারা এগুলো না বুঝতেছো তারা পূর্বের ক্লাস দেখবা, কারণ পূর্বে কিন্তু এই রূপান্তরগুলো দেখাইছি। 2 দুগুণে 4, 1 অবশিষ্ট, 2 1 0 অবশিষ্ট, 2 0 1 অবশিষ্ট। এখন আমরা কি করবো, এই নিচ থেকে উপরের দিকে সাজায় লিখবো, তার মানে 1 0 1 0 0। এটা মূলত কি 20-এর বাইনারি মান। অথবা আমরা এটা যদি শর্টকাটে নিতে চাইতাম তাহলে শর্টকাটে কিভাবে নিতে পারতাম, দেখো এটাকে মূলত আমরা শর্টকাটে যেভাবে লিখতে পারি 1 2 4 8 16। দেখো এখন মূলত আমরা এখানে এই 16, 16-র সাথে 8 যোগ করলে কত হয় 24, তার মানে 8 যোগ করবো না, তাহলে 16-র জন্য 1 নিবো, 8-এর জন্য 0 নিবো। 16-র সাথে 4 যোগ করলে কত হয় 20 হয়, আর যোগ করার প্রয়োজন নেই। এই দেখো উপরেরটার সাথে এটা মিলছে না, তার মানে এটা আমরা শর্টকাট পদ্ধতিতে এইভাবে রূপান্তর করে নিতে পারি, এটা আমরা বড় করে লিখতে পারি এরকম ভাবে। তার মানে এটা গেল কি আমাদের, এটা গেল আমাদের বাইনারিতে রূপান্তর, মূলত এটা গেল আমাদের বাইনারি কোড। এখন বলছে এটাকে মূলত আমরা কি করব, BCD করে নিব। তাহলে দেখো তো 20, এটার জন্য কত 0 0 0 0, 4টা 0, 2-এর জন্য 1 0। দেখো এটা মূলত আমাদের BCD code, এটা মূলত কি BCD code, এটা মূলত আমাদের BCD code, এটা মূলত আমাদের কি, এটা মূলত আমাদের বা এই নিচেরটা, এটা মূলত আমাদের বাইনারি কোড। মূলত বাইনারি সংখ্যায় রূপান্তর করলে আসবে 10100, আর BCD কোডে রূপান্তর করলে আসবে 00100000 এরকম। দেখো বুঝতে পারছো না যে BCD code এবং বাইনারি কোডের মধ্যে যে পার্থক্য, বাইনারি মানের মধ্যে যে পার্থক্য, পার্থক্যটা বুঝতে পারছো? যদি তোমাকে মানে বাইনারিতে রূপান্তর করতে বলে স্বাভাবিকভাবে তুমি রূপান্তর করবা। আর যদি BCD code উল্লেখ থাকে যে 20 এর BCD মান কত, BCD কোডের মান কত, তখন তুমি এই প্রত্যেকটার জন্য 4 বিট করে নিবা। প্রত্যেকটার জন্য কয় বিট করে নিবা? 4 বিট করে নিবা। কথাটা কি মনে থাকবে? সবার কি মনে থাকবে কথাটা? আশা করি সবাই কথাটা মনে থাকবে যে আমাদের যে কোনো একটা সংখ্যা দিলেও যদি আমাদের বলে যে দুই ভাগে ভাগ করে লেখো, তাও আমরা করতে পারবো। যদি এক ভাগে করতে বলে তাও করতে পারবো। তাহলে মূলত আমরা BCD code পাইলাম, ঠিক আছে? আমরা কি করলাম? BCD code নিয়ে আলোচনা করলাম। তাহলে এইটুকু বুঝতে পারছো সবাই? এটুকু বুঝতে পারছো সবাই? যদি এটুকু বুঝতে পারবো তাহলে আজকের মতো আমরা ক্লাসটা এখানেই রাখবো। তো মূলত আমি আবার তোমাদের রিভিশন দিয়ে দিই একটু যে কি কি পড়লাম। প্রথমে আমরা পড়ছি কোড কাকে বলে, তারপরে বিভিন্ন ধরনের কোড নিয়ে আলোচনা করলাম, তারপরে BCD code নিয়ে আলোচনা করলাম। BCD code থেকে আমরা একটা ডেসিমাল সংখ্যাকে BCD কোডে রূপান্তর করলাম, অক্টাল সংখ্যাকে BCD কোডে রূপান্তর করছি, হেক্সাডেসিমাল সংখ্যাকে BCD কোডে রূপান্তর করছি। রূপান্তরগুলো চলে গেল আমাদের। তারপর আসলো কি, হেক্সাডেসিমাল সংখ্যা থেকে সরাসরি যাওয়া যায় না, অক্টাল থেকে সরাসরি BCD কোডে যাওয়া যায় না, যার জন্য কি করতে হবে, ডেসিমাল সংখ্যা নিয়ে নিতে হবে, তারপর আমরা BCD কোডে চলে যাব। এবং যে কোনো একটা ডেসিমাল সংখ্যাকে আমরা যদি বলে যে এটা BCD code এবং বাইনারি কোডের মধ্যে পার্থক্য, মানে বাইনারিতে রূপান্তর করো এবং BCD কোডের মধ্যে পার্থক্য নির্ণয় করো বা পার্থক্য দেখাও, তখন আমরা কি করব, স্বাভাবিকভাবে যে বাইনারি মান আছে ওই বাইনারি মান করব। অক্টাল যদি বলতো তাও সেম, অক্টাল সংখ্যাটাকে আমরা স্বাভাবিকভাবে বাইনারি মান করতাম এবং অক্টালটাকে প্রথমে ডেসিমাল বানাইতাম, তারপরে বাইনারি বানাইতাম। কথাগুলো ভালো করে খেয়াল করবা, কথাগুলো খুব ভালো করে খেয়াল করো। যদি অক্টাল থাকে তাহলে আমি সরাসরি বাইনারি করতে পারি, সেটা মূলত বাইনারি নিয়ম। আর যদি BCD বলে সেক্ষেত্রে আমাকে ওটা ডেসিমাল করবো, ডেসিমাল থেকে আমি আবার বাইনারি করবো, এটা মূলত BCDর নিয়ম। মনে থাকবে? এরকম ভাবে মূলত আমরা এই ম্যাথগুলো করব। তো সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, তোমার বন্ধুদেরকে ক্লাসগুলো শেয়ার করবা যেন সবাই ক্লাসগুলো করতে পারে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।